সম্মানিত ভিউয়ার্স, Guru Hayder YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি কাঠ খেলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এক ভাইয়ের অনুরোধে বলল যে সবসময় তো আপনি নতুন কার্ড দিয়ে খেলাটা দেখান, একদিন পুরান কার্ড দিয়ে খেলা দেখান। তো এই জন্য আজকে ভাবলাম যে পুরাতন একটি কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটা দেখাবো। তো সরাসরি ভিডিওর দিকে লক্ষ্য করবেন। এইটা হলো একটি পুরান কার্ড। ওই পুরান কার্ডের মাধ্যমে আপনাদেরকে এক এক করে সবগুলা দেখাবো কার্ড ঠিক আছে কিনা। এখানে 52 খান কার্ড এখানে ঠিক আছে কিনা আপনারা এক এক করে বুঝে নেবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন জুয়া খেলতে খেলতে নিঃস্ব, জুয়া খেলাটা রক্তের সাথে মিশে গেছে, তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01302494461, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা নাম্বার হলো 01741948075, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় দেখা গেছে এক নাম্বারে কল না গেলে আরেক নাম্বারে দিতে হয়। এগুলো এক্সট্রা কার্ড, এগুলো আলাদা করে রাখলাম। আশা করি 52 খান কার্ড আপনারা বুঝে পেয়েছেন। তো এবার আমি খেলাটা শুরু করব, লক্ষ্য করবেন। কাইট খেলা, ফ্ল্যাশ খেলা, হাজারী খেলা, 29 খেলা, লাচা খেলা, পাতি খেলা, যে কোনো খেলার জন্য এই তাবিজে কাজ করবে। এই তাবিজ আপনার সাথে থাকলে আপনি জিততে পারবেন। যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো খেলার জন্য এই তাবিজে কাজ করবে। তাবিজ সাথে থাকলেই আপনি জিততে পারবেন, সাথে থাকলেই আপনি জিততে পারবেন। যে কোনো তাবিজ, যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন। আমি এখন প্রথমত বলবো সাতকরা। আপনার যেটা ভালো লাগে, মুখে যেটা আসে আপনি সেটা বলতে পারেন। আমি সাতকরা বলছি, যে সাতকরা অলরেডি চলে আসছে, আসতে বাধ্য। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলবেন। আপনার কাছে এই তাবিজ থাকলে আপনার কাছেও আসতে বাধ্য, কারণ এটা আমার কোনো পাওয়ার না, এটা হলো তাবিজের পাওয়ার, তাবিজের গুণ ক্ষমতা। এটা আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন যে কোনো খেলা, যত বড় খেলা হোক, ছোট খেলা হোক, মাঝারি খেলা হোক, কোনো সমস্যা নেই। শুধু আপনার কাছে রাখবেন, রাখা মানেই আপনি জিতা। যে কোনো মানুষকে আপনি হারাতে পারবেন এই কার্ডের মাধ্যমে, এই তাবিজের মাধ্যমে। কার্ড যে কোনো কোম্পানি হতে পারে, কোনো সমস্যা নেই, পুরাতন হোক নতুন হোক। আমি এখন বলবো বেডি, তাবিজের দিকে বেডি লক্ষ্য করবেন। আপনার মনে যেটা আসে আপনি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। কেননা নামপাতি হোক টানাপাতি হোক, এক এক অঞ্চলে এক একটা খেলা চলে। এই যে বেডি আসবে, 100% আসবে, কেননা এই তাবিজ আপনার সাথে থাকলেই আপনি জিততে পারবেন। যে কোনো খেলা এটা কাজ করবে। এটা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তাবিজ সংগ্রহ করার জন্য নাম্বারে শুধু যোগাযোগ করতে হবে।
যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দেশের বাইরে অনেকে আছেন জুয়া খেলতে খেলতে নিঃস্ব, দেশে আসতে পারতেছেন না, তাদেরকে বিনীতভাবে বলবো যে খালি হাতে আর মাঠে যাবেন না। এখন শুধু তাবিজের শক্তি, তাবিজের শক্তি দিয়ে ইনকাম করবেন। আমি আরেকবার বলবো, বেডি লক্ষ্য করবেন, দেখি কোন দিকে যায়, বেডি লক্ষ্য করবেন আপনারা। দেশে আসতে পারতেছে না টাকার জন্য, কিন্তু জুয়া খেলতে খেলতে এমন অবস্থা হয়েছে দেশে আসার কোনো সুযোগ নাই। সেই ভাইদেরকে বলবো যে আরেকবার চেষ্টা করেন এই তাবিজ সংগ্রহ করে। এই যে দেখছেন বেডি, বেডি আসতে বাধ্য। আপনার মনে যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নাই। এই তাবিজ শুধু আপনার কাছে থাকলেই আপনার কথা শুনবে। আপনার কাছে তাবিজ থাকা মানেই আপনার কথা শুনবে, এটাই সত্য। কারণ যে কোনো খেলায় আপনার এই তাবিজে কাজ করবে, যে কোনো খেলায়। এলোমেলো হয়ে যাবে। লক্ষ্য করবেন, খেলাটি ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ পুরান কার্ড দিয়ে খেলাটি দেখানোর উদ্দেশ্য হলো বাইরের রিকোয়েস্টে, কারণ সবসময় নতুন কার্ডের মাধ্যমে খেলা দেখাই। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন। এখন আমি বলবো টেক্কা, তাবিজের শক্তিতে টেক্কা। লক্ষ্য করবেন, আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটা বলতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে টেক্কা 100% আপনার কাছে আসবে যদি তাবিজটা আপনার কাছে থাকে। এই তাবিজ সংগ্রহ করার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেশে অনেক ভাই আছেন জুয়া খেলতে খেলতে একবারে নিঃস্ব, একেবারে নিঃস্ব, এখন পালিয়ে আছেন, পালিয়ে আছেন দেনার ডরে, কিন্তু আপনি কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছেন না। এখন আমি বলবো গোলাম, গোলাম লক্ষ্য করবেন শেষবারের মতো। ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, ভিডিও লম্বা করবো না। এই যে গোলাম আসতে বাধ্য, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন জুয়া খেলতে খেলতে নিশ্চয়, তাদের পাশে আমি আছি Guru Hayder. এই ভিডিওটি আপনার কাছে গেলে আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিও দেখার প্রয়োজন আছে। এই ভিডিও দেখা মাত্র আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনার ক্ষতির যে বিষয়টা, এটা এই তাবিজের মাধ্যমে আপনার উঠে আসার সম্ভাবনা 100% আছে। আর এই তাবিজ সংগ্রহ করুন। এই তাবিজ সংগ্রহ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারটি হলো 01302494461। এই নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেশে আপনার অনেক লোক জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারাই কল দেবেন। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।